River to the sea. From the river to the sea. Free, free Palestine. Free, free Palestine. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. Justice, justice. Justice, justice. Justice, justice. Justice, justice. Boycott, boycott. Boycott, boycott. ইসরায়েলের কালো হাত, নেতানিয়াহুর দুই গালে, গোলামিনা আজাদি, গোলামিনা আজাদি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া, ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, এক হও। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য। River to the sea, from the river to the sea. Free, free Palestine. Free, free Palestine. One, two, three, four. One, two, three, four.